আজ জুমার দিন বড় দামি একটি দিন। কোনো ব্যক্তি যদি এই জুমার দিনে এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তার মনের যত আশা আছে সব আশা আকাঙ্ক্ষা আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস কোনো ব্যক্তি যদি এই তিনটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো এই ইস্তেগফার, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, এটা আমরা বিশেষ করে সবাই কম বেশ পারি। প্রত্যেক নামাজের শেষ বৈঠকে আমরা এটা পাঠ করে থাকি। এটাকে বলা হয় দোয়ায়ে মাসুরা। এই দোয়াটা একটা ইস্তেগফার সম্পর্কিত দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বাক্যের মাধ্যমে গুনাহের জন্য ক্ষমা চাওয়া হয় সেটি হলো ইস্তেগফার। প্রিয় দর্শক, এই দোয়ার মাধ্যমে আমরা প্রতি নামাজের শেষে গুনাহের জন্য ক্ষমা চাই মহান মালিকের দরবারে। তাই এটিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো একটি ইস্তেগফার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়ায়ে মাসুরা অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। তাই চলুন আবার একটু পাঠ করি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। প্রিয় দর্শক, যে ব্যক্তির দরকার যে গুনাহ ক্ষমা করানো, সে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি পরিমাণে করবে। কারণ দৈনন্দিন জীবনে গুনাহ আমরা কম করি না। চক্ষু দুইটা একটু বন্ধ করেন তো আমার সাথে।
এইবার একটু চারদিকে তাকাইয়া দেখেন, জীবনে কত গুনাহের কাজ আপনি আমি করেছি। প্রতি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ আমরা করেই চলছি। তারপরেও তো রব্বুল আলামিন রাগ করে, গোস্সা করে আমাদের প্রতি আযাব গজব নাজিল করেন নাই। যদি আল্লাহ তাআলা রাগ করতেন আমাদের প্রতি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন পূর্ববর্তী জামানার মানুষের মতো আমাদেরকেও ধ্বংস করে দিতেন। কিন্তু আজও পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঠিক রেখেছেন। প্রিয় দর্শক, এটা কার বরকতে জানেন? আখিরি নবীর উম্মত আমরা, সেই আখিরি নবীর বরকতে। কিন্তু এমন একটা দিন ঠিকই আসবে যখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর আযাব গজব নাজিল করবেন। তখন আমরা কই পালাবো প্রিয় দর্শক? পালানোর কোনো জায়গা থাকবে না। একটা গাছের নিচে পালাবো, যদি আল্লাহ সেই গাছের নিচে আযাব গজব দেন, আপনি কি ঠেকিয়ে রাখতে পারবেন? আমেরিকান একজন মানুষ, তিনি মনে মনে চিন্তা করলেন যে এই যে মানুষ বলে আজরাইল জান কবজ করে, এইবার আমি দেখব যে আমার জান কিভাবে আজরাইল কবজ করে। তোমরা আমাকে একটি কাচের ঘর বানিয়ে দাও, এমন ঘর বানাইবা যাতে করে বাহিরের একটি বাতাসও সেই ঘরে প্রবেশ করতে না পারে। আমি অক্সিজেন দিয়ে সেইখানে বসবাস করব। এইভাবে সে ঘর বানিয়ে অক্সিজেন দিয়ে বসবাস করতে লাগলো। কিন্তু যখন তার মৃত্যুর সময় হয়ে গেল, সাথে সাথে সেই কাচের ঘর ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল। আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করে নিয়ে গেলেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, মৃত্যু কাউকেই ছাড়বে না। এই দুনিয়ার প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অপর একজন মানুষ, সে কবরের জিন্দেগিকে অনেক বেশি ভয় করত। সে জীবনে অনেক গুনাহের কাজ করেছে। সে মৃত্যুর আগে তার সন্তানদেরকে ওসিয়ত করে গেল, ও আমার সন্তানেরা শোনো, আমি যখন মারা যাব, মরে যাওয়ার পর আমার দেহটাকে তোমরা একেবারে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমার দেহটাকে পুড়ে ছারখার করে ছাই বানিয়ে ফেলো। তাহলে কবরের মধ্যে আর আমার কোনো আযাব হবে না, কারণ আমার এই দেহটাকে জোড়া লাগাইতে পারবে না ফেরেশতারা, আমার আর কোনো ভয় থাকবে না। আমার অনেক ভয় হয় যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আযাব দিতে শুরু করেন। আমি তো এই জীবনে কত গুনাহের কাজই করলাম, কিন্তু তাওবা করে তো যাইতে পারলাম না। তোমরা একটা কাজ করিও, আমি যা বললাম আমাকে পুড়িয়ে ছারখার করে দিও, তাহলে আমি আযাব থেকে বাঁচতে পারবো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকেও রব্বুল আলামিন জান্নাত দান করেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন তাকে জান্নাত দান করেছেন? নবীজি বলেন, সেই ব্যক্তি তো আল্লাহ তাআলার আযাবকে ভয় করেছে। আল্লাহর আযাবকে যে ব্যক্তি ভয় করে তাকে রব্বুল আলামিন জান্নাত দান করেন। তাই সে তো আল্লাহ তাআলার আযাবকে ভয় করিয়াই এমন উদ্যোগ গ্রহণ করতে বলেছে তার সন্তান সন্ততিদের। তাই আল্লাহ রব্বুল আলামিন মায়া করে ভালোবেসে তাকে জান্নাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সম্পূর্ণ মূল কথা হলো, আপনি যেই আমলই করুন না কেন আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার ভয় সেই আমলের মধ্যে থাকতে হবে, তাহলে সেই আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেই আমলই করো না কেন সেই আমলটা শুধুমাত্র মালিককে সন্তুষ্ট করার জন্যই করিও। রব্বুল আলামিন সন্তুষ্ট হলে তোমরা সেই বিনিময়ে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার। প্রত্যেক ফরজ নামাজের পর বলবেন আস্তাগফিরুল্লাহ, তিনবার বলবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, এটা আমরা সব সময় শুনতাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, আমরাও যদি চাই যে নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে, ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতি আমল। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব তাকে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা নবীজির এই সুন্নতি আমলকে মৃত্যু পর্যন্ত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন সওয়াব দান করবেন। নবীজি বলেন, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব রব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর এই ইস্তেগফার পাঠ করব।
নবীজি বলেন, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহ না করতে, গুনাহের কাজ করে আল্লাহর কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তোমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহও করত, আবার সাথে সাথে মহান মালিকের কাছে তাওবাও করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আজকের পর থেকে এই ইস্তেগফার মৃত্যু পর্যন্ত পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেক কঠিন ইস্তেগফার কিন্তু না, এটা কিন্তু অনেক সহজ একটি ইস্তেগফার। আমরা চাইলে জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া বলতে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, তোমরা আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব। শোনো, যেমনই ভাবে পূর্ববর্তী জামানায় আমি বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছি, তেমনি ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকেও ক্ষমা করে দিব। নবী মুসা আলাইহিসসালামের জামানায় একজন নাফরমান যুবক ছিল। ওই যুবকের প্রতি তার পিতামাতা সহ অসন্তুষ্ট ছিল, গ্রামের সব মানুষ অসন্তুষ্ট ছিল। তার পিতামাতা ও গ্রামের মানুষ একদিন একটি আলাপচারিতা করল যে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসব। প্রিয় দর্শক, এইবার একটু ভাবুন, এমন একজন ব্যক্তি যেই ব্যক্তির প্রতি তার পিতামাতা এমন অসন্তুষ্ট ছিল যে তার পিতামাতা সহকারে এলাকার মানুষ মিলেমিশে তাকে হাত পা বাইধা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। কয়েকদিন পর নবী মুসা আলাইহিসসালামকে রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখাইলেন, ও নবী মুসা, আপনারা যেই ব্যক্তিকে এই জঙ্গলের মধ্যে হাত পা বেঁধে ফেলে দিয়ে এসেছেন তাকে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করুন, সে মারা গেছে। রব্বুল আলামিনকে নবী মুসা আলাইহিসসালাম বলেন, ও আল্লাহ, সে এমনই একজন নাফরমান গুনাহগার ছিল, তার পিতামাতা সহ তার প্রতি অসন্তুষ্ট ছিল। আল্লাহ, আপনি তো ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট যেই ব্যক্তির প্রতি তার পিতামাতা অসন্তুষ্ট, তাকে কিভাবে আমরা দাফন কাফনের ব্যবস্থা করব? তার কাছে কেউই যাইবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী মুসা শোনো, তাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, সে এখন আমার ওলি। নবী মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, ও আল্লাহ, কিভাবে কি হলো? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তাকে যখন আপনারা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছিলেন তখন সে আমি মহান মালিকের কাছে কান্নাকাটি করে বলতেছে, ও আল্লাহ, এই যে আমার হাত পা বাইধা জঙ্গলের মধ্যে আমাকে একাকী ফেলে রেখে গিয়েছে, আল্লাহ আমি জানতাম দুনিয়াতে মা আপন, বাবা আপন, ভাই বোন আপন, কিন্তু আজ আমার কেউ আপন রইল না, একমাত্র আপনি ছাড়া। ও আল্লাহ, এখনই হয়তোবা আমাকে বাঘ, বিভিন্ন অন্যান্য প্রাণী মেরে ফেলবে। আল্লাহ, আমি আপনার কাছে এই মৃত্যুর পূর্বে তাওবার মতো তাওবা করলাম। আপনি তো বলেছেন মৃত্যুর পূর্বেও তাওবা করলে আপনি ক্ষমা করে দিবেন। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। তখন ও নবী মুসা, আমি তাকে সাথে সাথেই ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই যে কথায় আছে না, যার কেহ নেই তার জন্য আল্লাহ তাআলা আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, তখন নবী মুসা আলাইহিসসালাম ও অন্যান্য মানুষ গিয়ে তার জানাজা ও দাফন কাফনের ব্যবস্থা করলেন। দেখুন, যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। আমাদেরকে কেন ক্ষমা করবেন না? তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে তার সব বিপদ আপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন, গাইবীভাবে রিজিক দান করতে থাকবেন। সুবহানাল্লাহ। তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব। যে কোনো ইস্তেগফারই পারি না কেন, যেই ইস্তেগফারই পারি সেই ইস্তেগফারই সময় করে একটু পাঠ করব ইনশাল্লাহ। এছাড়াও প্রত্যেক ফরজ নামাজের পর বসে বসে এই ইস্তেগফার পাঠ করতে পারি। তো তৃতীয় নাম্বার ইস্তেগফার কি বললাম? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আচ্ছা আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলুন তো, যেই ব্যক্তি গুনাহ করে, আবার তাওবা করে, আবার তাওবা ভাঙ্গে, আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তির কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ সাহাবী। তিনি বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই তাওবা ভেঙে ফেলে সাথে সাথে আবার তাওবা করা, কারণ তাওবা করতে করতে শয়তান এক সময় ক্লান্ত হয়ে যাবে। শয়তান বলবে, এই ব্যক্তিকে গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথাই বলেছেন ওই ব্যক্তিকে। তাই প্রিয় দর্শক, যখনই আমরা তাওবা করি, আবার তো ভুলের কারণে গুনাহের কাজ করে ফেলি, আবার তাওবা করি, তখনই আমরা সাথে সাথে বেশি বেশি পরিমাণে শুধু তাওবা করতে থাকব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার ইস্তেগফার হলো বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী বলেন, ওই আল্লাহর শপথ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পঞ্চম নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো এই ইস্তেগফার, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, কেউ যদি মনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহ আছে, তাহলে সাথে সাথে তার ঈমানটা চলে যাবে। এমন বেগুনা বেগুনা মাসুম নবীর ব্যাপারে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বলতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার। প্রিয় দর্শক, নবীজি বলেন, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তিগফার করি। সুবহানাল্লাহ। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার, একটা বার কি ভেবে দেখেছেন? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, ও আমার বান্দাবান্দি, একটু চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও। চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার।
সেই ইস্তেগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সকালবেলা একবার এই ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কেহ যদি সন্ধ্যাবেলা একবার এই ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবী বলেন, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, সাইয়্যেদুল ইস্তেগফার আবার কোনটা? সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার। এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করিয়া মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী মনে হবে। যদি উপকারী হয়, প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না।